Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি mula vortha। তো এর জন্য যা যা লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা কাইন্ডলি নোট করে নেবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমি দুইটা মূলা এখানে গ্রেট করে নিছি। এবার মূলাগুলো চিপে খুব ভালোভাবে চিপে নিতে হবে, পানি ঝরিয়ে। যতটুকু সম্ভব জুড়ে এগুলা চিপে পানিটা ঝরাতে হবে। এবার 4 পিস রুই মাছ হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি ভেজে নিব। এই পার্ট ভাজার পার্টটা আমি দেখাইতেছি না, এটা তো আপনারা অবশ্যই জানেন। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল নিয়ে মিডিয়াম সাইজের একটা রেড অনিয়ন দিয়ে দিলাম। এবার মরিচ, কাঁচামরিচ দুইটা, জাস্ট 2 মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলতে হবে। জাস্ট পেঁয়াজটা একটু নরম হলেই এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মূলার মধ্যে পেঁয়াজগুলো ঢেলে দিলাম। কাটা বেছে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে ভাঙ্গা লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, সরিষার তেল 2 চা চামচ পরিমাণ হবে। খুব বেশি দিলে আবার অনেক ঝ্যাং উঠে, নাকে দিয়ে প্রবলেম হয়। তো এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। এটা অপশনাল, যদি করে না থাকে কোনো সমস্যা নেই, না দিলেও টেস্টে কোনো বেশি একটা ডিফারেন্স আসে না। তো ব্যাস তৈরি হয়ে গেল mula vortha। অবশ্যই আপনারা লাইক দিতে ভুলবেন না আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে যা যা লাগছে আমি লিস্ট আপনাদেরকে লিখে দিলাম। আর ভালো থাকবেন।